Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। যুবভারতীতে ছয়ই জুন ম্যাচে শেষবারের মতো জাতীয় দলের হয়ে খেলবেন সুনীল। ফিফা ক্রমতালিকায় ভারত একশো একুশতম স্থানে, কুয়েত রয়েছে একশো উনচল্লিশ নম্বরে। কোচ ইগর স্তিমাচ থেকে শুরু করে ফুটবলারদের কেউই তা নিয়ে ভাবছেন না। যুবভারতীতে সোমবার বিকেলে ভারতীয় দলের অনুশীলনের প্রায় পুরোটা জুড়েই ছিল নিজেদের মধ্যে পাস খেলতে খেলতে আক্রমণে ওঠার মহড়া। কারণ অধিনায়ক সুনীল ছেত্রী খোলাখুলি জানিয়েছিলেন, কুয়েত নিজেদের মধ্যে প্রচুর পাস খেলে আক্রমণ শানায়। কাটা দিয়ে কাটা তোলার মতো ভারতীয় দলের রণকৌশলও নিজেদের মধ্যে অসংখ্য পাস খেলে বিপক্ষের ছন্দ নষ্ট করে দেওয়া। শুভাশিস বসু বলেন, কুয়েত খুবই ভালো দল, দুর্দান্ত ফুটবলার রয়েছে, দুই প্রান্ত দিয়ে দ্রুত গতিতে আক্রমণে ওঠে, দূরপাল্লার শটে গোল করার চেষ্টা করে। আমাদের লক্ষ্য থাকবে রক্ষণ মজবুত করে খেলা। ভারতীয় দলের আক্রমণ ভাগে একাধিক ফুটবলার রয়েছে, ওদের ঠিকমতো ব্যবহার করতে হবে। যোগ করলেন, এই ম্যাচে মাথা ঠান্ডা রেখে খেলতে হবে। আমাদের আক্রমণ ভাগের যা শক্তি, গোল পাবই। বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের তৃতীয় পর্যায়ে প্রথমবার ভারতীয় দল উঠতে পারবে কি না নির্ভর করছে কুয়েত দ্বৈরথের ফলের উপরেই। এই ম্যাচেই শেষবারের মতো জাতীয় দলের হয়ে খেলবেন সুনীল। এই পরিস্থিতি কি বাড়তি চাপ সৃষ্টি করছে? শুভাশিস বললেন, এই ম্যাচ জিতলে প্রথমবার তৃতীয় পর্যায়ে উঠে ইতিহাস গড়ার হাতছানি রয়েছে আমাদের সামনে। কুয়েতকে হারিয়েই জাতীয় দলের জার্সিতে সুনীলের শেষ ম্যাচ স্মরণীয় করে রাখতে চাই। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.